কোরআন যে মানুষের একটা জীবন ব্যবস্থা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাঠ্য কোরআনটাকে প্রেরণ করেছেন। যেই বান্দা এই কোরআনকে আঁকড়ে ধরে রাখতে পারবে, কোরআনকে ভালোবাসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি স্বয়ং কোরআনকে ভালোবাসার কারণে আমি আল্লাহ ওই বান্দাকেও কোরআনের সমতুল্য ভালোবাসি। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে সমাজের বুকে দেখা যায় আপনি আমি যে কোরআনটা তেলাওয়াত করি, এই তেলাওয়াতের মধ্যে এত ভুল, কেউ সংশোধন করার জন্য চেষ্টা করবে তো দূরের কথা, মসজিদের মধ্যে ইমাম সাহেব রেখেছেন, মাস গেলে মাসিক ভাতাটা ঠিক মতো আদায় করতেছেন, কিন্তু দেখা যায় মসজিদের ইমাম সাহেবের কাছেও কোনোদিন যে জিজ্ঞাসা করে নাই, হুজুর আমি কোরআনটা পড়তে পারি না, আমাকে একটু কোরআনটা শিখিয়ে দেন, আমাকে একটু পড়ায়া দেন। শিখতে চাইলে অথবা জিজ্ঞাসা করলে আপনি কি লাঞ্ছিত হয়ে যাবেন? এমনটা কখনো না। এই জন্য তো কবিরা কবিতার মাধ্যমে আবৃত্তি করে বলে, ইসলাম হলো চিরদিনের, হায়রে ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়াই অন্য সবই জাহান্নামের ঠিকানা, ইসলাম ছাড়াই অন্য সবই জাহান্নামের ঠিকানা। দুনিয়ার বুকে ইসলামকে চিনতে শিখবে, ইসলামকে চিনবে, যাচাই বাছাই করবে তো দূরের কথা, শুধু পাগল পাড়া হয়ে রয়েছে দুনিয়ার বুকে যেই সমস্ত অশ্লীল বেহায়াপনা কনসার্ট গুলো হয়, এই কনসার্ট শোনার জন্য। তাই তো কবিতারা বলে, কবিরা বলে রাখেন, কবিতার মাধ্যমে আবৃত্তি করে রেখেছেন, গাও বাংলাদেশ গাও, হায়রে গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছা মতো গাও, নিচে গিয়ে তুমি জাহান্নামে যাও। হায়রে গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছা মতো গাও, নিচে গিয়ে তুমি জাহান্নামে যাও। এই দুনিয়ার জিন্দেগি যেই সমস্ত পূর্ণাঙ্গভাবে ব্যবস্থা না করতে পারবে, তার জন্য যেমনি ভাবে দুনিয়াটা অসফল হয়ে যাবে, তার জন্য মরীচিকার মতো সে দুনিয়া থেকে পরিত্রাণ নেবার পর খুঁজতে শুরু করবে, হায় আফসোস, আল্লাহ যদি আমাকে আবারও দুনিয়ার মধ্যে প্রেরণ করত, তাহলে আমি দুনিয়াতে গিয়ে ইসলামের রোকনগুলো, ইসলামের নীতিমালাগুলো আমি খুঁজতে শুরু করতাম, আর আমি দুনিয়ার বুকে ইসলাম জীবন ধারণ করে পরকালের বাসিন্দা হয়ে কবরে আসতাম। দোস্ত বুজুর্গ, হয়তো এখন বুঝে আসবে না, আসলে এখন রক্তের চাপ রয়েছে, শক্তির মূল্য রয়েছে, এখন মনে হয় যে রাতকে দিন বানানো যায় আর দিনকে রাত বানানো যায়।
কিন্তু এমন একটা সময় চলে আসবে যখন আপনি আমি বিছানায় পড়ে যাব, যখন বেডে শুয়ে থাকবো, তখন শুধু আল্লাহকে ডাকতে শুরু করবে, আয় আল্লাহ, আমি অসুস্থ হয়ে গিয়েছি, আমাকে শেফা দান করো। আল্লাহ পাক রব্বুল আলামিন তৎক্ষণাৎ ওই বান্দার দোয়া কবুল করার পরে যদি শেফা দান করে, তাহলে আপনি আমি দুনিয়ার বুকে খুশি হয়ে যাই, আল্লাহর ইবাদত করতে যাই। আর যদি আপনার আমার মনের মতো না হয়, তাহলে দেখা যায় আপনি আমি যেই দিকে সূর্য সেই দিকে সালাম, সূর্য যেই দিকে ওঠে সেই দিকে আপনি আমি ভক্তি শ্রদ্ধা করতে মেতে যাই।